হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবন দাতা পরমারাধ্য শ্রী গুরুপদ পদ্মে পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করি এবং তৎপরে গুরুপাদ পদ্মের হৃদয়ের ধন প্রাণ সর্বস্ব শ্রীমন মহাপ্রভু শ্রী শ্রী রাধা গোবিন্দ বনমালীজি শ্রীচরণে, রাধা শ্যামলালজি শ্রীচরণে অসংখ্য প্রণতি জ্ঞাপন করে ইষ্টদেবগণের কৃপা ভিক্ষামুখে সপরিকর ভগবত সুখবিধানে ব্রতী হয়ে আত্মশোধনে প্রয়াসী হয়ে আপনাদের সকলকেই আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্য পাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে আজকের আলোচনায় অংশগ্রহণ করছি। আজকে আমরা আলোচনা করব আসন্ন কয়েকটি বিশেষ তিথি বা ব্রত সম্বন্ধে। তার মধ্যে প্রধান রয়েছে শ্রী রাধাষ্টমী। রাধাষ্টমী কবে এবং কিভাবে রাধাষ্টমী ব্রত আমাদের পালন করতে হবে বা কতক্ষণ পর্যন্ত আমরা উপবাস করে থাকবো সেই সম্বন্ধে আমরা আজকে আলোচনা করব। রাধাষ্টমীর আগের দিনটি কি আছে এবং তারপরে অষ্টমীর পরে দুদিন বাদ দিয়ে যে আবার একাদশী আসছে, সেই একাদশী ব্রতর নাম কি বা সেটা কিভাবে পালন করতে হবে, সেটা কোন একাদশী, এই সম্বন্ধে আমরা বিশেষ কিছু আলোচনা করার চেষ্টা করব। তো আসুন প্রথমেই বলি যে সামনেই আসছে রাধা অষ্টমী। রাধা অষ্টমী হচ্ছে এবারে রবিবার দিন। এই রবিবার দিন রাধাষ্টমী ব্রত যেহেতু প্রেমময়ী রাধারানীর আবির্ভাব হচ্ছে মধ্যাহ্নে, অর্থাৎ ঠিক দুপুরে, তাই দুপুর 12টা পর্যন্ত উপবাস থাকা হয়। রাধাষ্টমী হচ্ছে 14ই ভাদ্র 31শে আগস্ট রবিবার, এই দিন রাধাষ্টমী। তো বিশেষ আবির্ভাব উপবাস দিন যেগুলো থাকে তার আগের দিনও মোটামুটি পালন করার নিয়ম রয়েছে। তো এই জন্য তার আগের দিনটি আমাদেরকে পালন করতে হবে বা এই ক্ষেত্রে সকলেরই পালনটা করা উচিত, কেননা তার আগের দিনটিও আরেকটি বিশেষ বিশেষ দিন পড়েছে। সেই দিন হচ্ছে ললিতা সপ্তমী। ললিতা সপ্তমী কেন বলা হয় না, এই সপ্তমী তিথিতে রাধারানীর প্রিয় সখী ললিতা দেবীর আবির্ভাব হয়েছে, তাই ললিতা দেবীর আবির্ভাব বলে এটিকে ললিতা সপ্তমী বলা হয়। এবং যেহেতু রাধারানীর প্রিয় সখী, তার জন্যে ললিতা দেবীর আবির্ভাব তিথিটিও ভক্তবৃন্দ পালন করে থাকে। সুতরাং যারা রাধাষ্টমী ব্রত পালন করবেন তারা তার আগের দিন অর্থাৎ 13ই ভাদ্র 30শে আগস্ট শনিবার, এই দিনও পালন করুন ললিতা সপ্তমী তিথি বা ললিতা দেবীর আবির্ভাব তিথি। এই দিন পালন করলে ললিতা দেবীর বিশেষ শুভদৃষ্টি, কৃপাদৃষ্টি লাভ হবে এবং তার প্রসন্নতায় আপনারা বা আমরা রাধা গোবিন্দের সেবা লাভ করতে পারব। সখীদের কৃপা হলে যুগল সেবা লাভ হয়। সখীগণ মম পরম সুহৃদ, যুগল প্রেমেরও গুরু, শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর এই কথা বলেছেন। আমি তদনুগা হয়ে সেবিব রাধার বা রাধিকার চরণ কল্পতরু। তাই রাধারানীর সেবা করতে হলে বা যুগল সেবা লাভ করতে হলে সখীদের অনুগত হয়ে আমাদের চলতে হয় এবং সেই সখীদের কৃপা ভিক্ষা করতে হয়। সখীরা প্রসন্ন হলে তবেই তো রাধা গোবিন্দের সেবা লাভ হয়। এই জন্যে সেই সখীদের মধ্যে প্রধানা বা অন্যতম হচ্ছেন ললিতা সখী, এবং তার আবির্ভাব দিন হচ্ছে রাধারানীর আবির্ভাবের আগের দিনে। রাধারানীর যে অষ্টমীতে আবির্ভাব হচ্ছে, ঠিক অষ্টমী তিথির আগের দিনে অর্থাৎ সপ্তমীতে ললিতা দেবীর আবির্ভাব। তার জন্য এই দিন ললিতা সপ্তমী বলা হয়। এবং এটি এবারে পড়েছে শনিবার দিন 30শে আগস্ট 13ই ভাদ্র। এবং তার পরের দিনটা আরো মুখ্য, যেটা রাধাষ্টমী। রাধাষ্টমীর কথা সবাই জানেন, ললিতা সপ্তমীর কথা সবাই না জানলেও যারা চর্চা করেন, আলোচনা করেন, সাধু সন্ত গুরু বৈষ্ণব সান্নিধ্যে যারা রয়েছেন তারা জানেন। বাকি সবাই অতখানি না জানলেও রাধাষ্টমীর কথা প্রায় অধিকাংশই জানেন। তো আসুন সেই রাধাষ্টমী ব্রতটি আমরা পালন করব পরের দিনে, অর্থাৎ রবিবার দিন। তাহলে 13ই ভাদ্র 30শে আগস্ট হলো ললিতা সপ্তমী। নিজেদের মতো করে এই ললিতা সপ্তমী ললিতা দেবীর শুভদৃষ্টি কৃপাদৃষ্টি লাভ করার জন্য যথাসাধ্যভাবে পালন করুন। অর্থাৎ বিভিন্ন জনের বিভিন্ন স্টেজ আছে, সুতরাং তারা সেই সেইভাবে করবেন। এখন সকলেই তো একই রকম নয়, অনেকেই ধরুন হয়তো নিরামিষ এখনো গ্রহণ করেননি, তারা যদি এই দিনগুলো নিরামিষ ভোজন করেন তাদের পক্ষে অনেকটাই পালন করা হয়ে যায়। আবার যে সমস্ত ভক্ত বৈষ্ণববৃন্দ রয়েছেন তারা তো সারা জীবনই নিরামিষ তো গ্রহণ করেনি, এমনকি ভগবানের প্রসাদ সেবন করে থাকেন। তো সুতরাং এই দিনগুলো যদি তারা ভগবানের প্রসাদ সম্পূর্ণরূপে যদি মানে সেদিন গ্রহণ নাও করে থাকেন, অর্থাৎ সম্পূর্ণ উপবাস যদি নাও করে থাকেন, কিন্তু আংশিকভাবে যদি করেন তাহলে ভগবান প্রসন্ন হন। আংশিকভাবে অর্থাৎ ফল, মূল, জল এই সমস্তগুলো যদি গ্রহণ করা যায় তাহলে উপবাস বা ব্রত ভঙ্গ হয় না। যারা প্রতিদিনই করছেন, যারা সবগুলোর মধ্যেই করছেন, তাদের উপবাস করতে হলে যেভাবে করতে হবে, আর যারা হয়তো বছরে একটা দুটো দিনই করছেন বা একটা দুটো একাদশী করছেন তাদের যে সেইভাবেই করতে হবে তা নয়। মানে ধরুন কেউ প্রত্যেকদিন নিয়মিত ব্যাংকে এসে টাকা রাখছে বা মাসে মাসে রাখছে, তখন সে একটা ছোট অ্যামাউন্ট দিয়ে দিয়েও হয়তো রেখে সে ব্যাংকে এইভাবে তার ডিপোজিটের মাত্রা বাড়াতে পারে, সে কিছু একটা এক সময় পাবে। কিন্তু যদি কেউ সেটা রোজ রোজ যদি না রাখে বা খুব তাড়াতাড়ির মধ্যে যদি না রাখতে পারে, সে হয়তো একটা গ্যাপে দেয়, আমি মাসে একবার দেবো না হয় বছর একবার দেবো, তখন সে টার্গেট করে যে অ্যামাউন্ট একটু বেশি রাখার। তো পারমার্থিক ক্ষেত্রেও আমাদেরও ঠিক অনেকটা তাই। আপনারা আমরা যা করছি এগুলো কিন্তু ব্যাংকে জমা হচ্ছে, তবে এই ব্যাংকটা হচ্ছে বৈকুণ্ঠের ব্যাংক। যে সমস্ত সাধু সন্ত মহাত্মা বৈষ্ণব যারা রয়েছেন তাদের নিয়মের সঙ্গে আপনারা আমরা সবসময় আমাদের নিজেদের নিয়মটা যেন গুলিয়ে না ফেলি। তারা ডেলি অ্যাকাউন্টে ডেলি ডিপোজিট করছেন এবং তাদের নিত্য হোল লাইফের জন্য, এমনকি জন্ম জন্মান্তরের জন্য। তো সুতরাং তাদের ক্ষেত্রে ভগবানের দিক থেকে একটা আলাদা কৃপা দৃষ্টি আছে। অনেক সময় অনেকে প্রশ্ন করেন বলে আমি উত্তরটা দিলাম যে কি ব্যাপার, ওনারা তো পুরোপুরি উপোসটা করলেন না, ওনারা তো খেলেন। ওনার যে প্রতিদিনই ভগবানের জন্য যা কিছু করেন, নিয়মিত জপ তপ আহ্নিক এবং এইভাবে নিয়ম করে থাকা, তাতেই ভগবান সন্তুষ্ট থাকেন। আপনার আমার পরিক্রমার প্রয়োজন আছে, আমরা পরিক্রমা করি, পুণ্য অর্জন করি, ভক্তির স্বীকৃতি আমাদের লাভ হয়, ভগবানের কৃপা দৃষ্টি শুভ দৃষ্টি লাভার্থে আমরা করে থাকি, এগুলো প্রয়োজন আছে।
কিন্তু যে সমস্ত মহাত্মা যারা সিদ্ধ মহাত্মা, তাদের এরকম প্রয়োজন কোনো নেই। সনাতন গোস্বামী প্রভু পরিক্রমা করতেন, কিন্তু ভগবান এসে নিজেই নিষেধ করে দিলেন, তোমাকে আর এই বৃদ্ধ বয়সে পরিক্রমা করতে হবে না, থাক, খুব হয়েছে এত কষ্ট করে। তো দেখুন ভক্তের জন্য ভগবানের কত দরদ বা কষ্ট, তার জন্য এসে ভগবান নিষেধ করছেন। সনাতন গোস্বামী প্রভু বলছেন যে আমি না করে থাকতে পারি না, এটা আমার অভ্যেস হয়ে গেছে, পরিক্রমা আমি না করলে আমার মনে তৃপ্তি আসে না, মানে সাধনের প্রতি একটা যে নিষ্ঠা বা অভ্যাস এটি। তো ভগবান তার উত্তর বলছেন, বেশ বেশ বেশ, ঠিক আছে, না তোমাকে অত দূরে আর যেতে হবে না গোবর্ধন পরিক্রমা করতে, এই না আমি আমার চরণ চিহ্ন দিয়ে দিলাম শিলার মধ্যে দিয়ে, বলেন তুমি এটাই পরিক্রমা করবে। তো কি না বলে কি না করে ভক্তের কারণে। তো বিভিন্ন পর্যায়ের ভক্তদের বিভিন্নভাবে কিন্তু তারা গ্রহণ করে থাকেন। তাই আপনি নিজেরটা ঠিক করবেন যে আপনার কিভাবে করা দরকার। আপনি যদি আপনার গুরুপাদ পদ্ম পেয়েছেন, সাধু সন্ত গুরুপাদ পদ্ম গুরু বৈষ্ণব যদি রয়েছেন, তাহলে তাদের আন্ডারে থেকে আপনারা করবেন। যদি সেভাবে না পান, তাহলে ভগবানের কৃপা ভিক্ষামুখী নিজেদের মন প্রাণ দিয়ে যেটুকু সেই বিশেষ দিনগুলো মান্য করা যায়, অর্থাৎ হয়তো ব্রতের দিনটি রয়েছে, ব্রতের দিনে আমরা কি করি সাধারণত উপবাস যে যতটা পারেন করেন, উপবাস যদি নাও করতে পারেন তাহলে ব্রতের দিনে এরকম রয়েছে যে পঞ্চপ্রকার রবি শস্য, অর্থাৎ চাল, ডাল, গম, যব, সর্ষে, এগুলোর থেকে যা কিছু উৎপাদিত হয়, ভাত, মুড়ি, রুটি, সুজি সবই বর্জন করা হয় বিশেষ ব্রতের দিনে, সেটা একাদশী হোক, সেটা জন্মাষ্টমী হোক, রাধাষ্টমী হোক ইত্যাদি। তো জন্মাষ্টমীতে যেহেতু আমাদের সারাদিনের উপোস থাকে, ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাবটা হচ্ছে মধ্যরাত্রিতে, তার জন্য তো তাই সেক্ষেত্রে কিন্তু অনুকল্পের প্রসাদগুলো অর্থাৎ ফলমূল সাবসটি প্রয়োজনে গ্রহণ করেন, আমরা হয়তো গ্রহণ করেছি বা গ্রহণ করে থাকি। তো এভাবে উপবাস ব্রত পালন হয়। সেটি ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব ছিল রাত্রি 12টায়, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব রাত্রি 12টা হলেও প্রেমময়ী রাধারানীর আবির্ভাব হচ্ছে দুপুরে বা মধ্যাহ্নে। তার জন্য দুপুর 12টা পর্যন্ত উপবাস থাকা হয়। যে সমস্ত ভক্তবৃন্দ দুপুর 12টা পর্যন্ত উপবাস থাকতে পারেন না, অনেকেই বারবার বলেন যে আমরা ওষুধপত্র এটা সেটা গ্রহণ করি, তো সেই ক্ষেত্রে আপনারা জল শরবত গ্রহণ করুন, এছাড়া আর কি বলা যাবে। আর দুধ, ছানা, সন্দেশ, ফলমূল এগুলো গ্রহণে ব্রত লঙ্ঘন হয় না, এগুলো গ্রহণ করা যেতে পারে। আর দুপুর 12টার পরে ভগবানের যে ভোগ হয়, প্রেমময়ী রাধারানীর যে ভোগ হবে, অবশ্যই রাধারানীর ভোগ মানে কৃষ্ণের ভোগ, কেননা রাধারানী গোবিন্দকে কৃষ্ণকে না দিয়ে প্রসাদ পান না। তাই সেই ভোগ যে আসে, অর্থাৎ অন্ন ভোগ হচ্ছে, পরমান্ন হচ্ছে, খিচুড়ান্ন হচ্ছে, পুষ্পান্ন হচ্ছে, মানে সকল প্রকার অন্ন তথা মহাপ্রসাদ সবই কিন্তু আমরা 12টার পরে ভগবানের ভোগ প্রসাদ চলে আসলে সেই প্রসাদ আমরা গ্রহণ করতে পারবো। অর্থাৎ মানে ঠিক আধ বেলা, হ্যাঁ, এক বেলা যেটা বলা হয়, দুপুর পর্যন্ত, হ্যাঁ, এই পর্যন্ত উপবাস থাকা হয় এবং তারপরে গ্রহণ করতে পারবেন। এই দিন কি করবেন না, এই দিন রাধারানীর বিশেষভাবে শৃঙ্গারাদি করুন, রাধারানীকে বিশেষভাবে সাজান, রাধারানীর ফল মূল মিষ্টি মিষ্টান্ন এরকম ভোগ প্রদান করুন, তাকে ফুলমালা অর্পণ করুন। তবে এই যে সাজানো বা সিঙ্গারের কথা আমি যেটা বললাম, এটাই কিন্তু মেন নয়। মনে রাখবেন এই সমস্ত যেগুলো করা হয় এখন সেবার মধ্যেও কিন্তু ভাগ আছে, ক্যাটাগরি রয়েছে, এ বি সি, উৎকৃষ্ট, মধ্যম, তার চেয়ে কম, তো এরকম। যার জন্য বিভিন্ন ভক্তরা বিভিন্ন রকম ভাবে করে থাকেন। এখন যদি সস্তায় পুষ্টিকর যেটা বলা হয়, কম দামে যদি চান, কম দামে কম ফল নিয়ে কম সেবা করতে চান, তাহলে একবারে মিনিমাম আর কি বলবো, ওই একটু আধটু ভগবানের ছবিকে সাজান বা কোথা থেকেও কালেক্ট করুন আর অনলাইনে ছেড়ে দিন, পোস্ট হয়ে গেল। ভক্তির আচরণ করি আর না করি, ব্যাস আমি খুব সাজালাম আমার রাধারানীকে, কোনো আচরণ নেই, কোনো কিছু নেই, তাও তো একটা রাধারানীর ফটো ছাড়লাম। তো এগুলো এখন বাজারে বেশি চলছে। এর চেয়ে একটু ভালো যদি করতে চান তাহলে সত্যি সত্যি শুধু ওই পোস্টে ছাড়ার জন্য নয়, নিজের মন প্রাণ দিয়ে আচরণ করে ঘরে একটু সত্যিকারের সাজান, শুধু লোককে দেখানোর জন্য নয়। এবং সাজিয়ে তাতে যথাযথ জল তুলসী অর্পণ করে মিষ্টি মিষ্টান্ন যেরকম হোক রাধারানীর বিশেষ দিনে ভোগ অর্পণ করুন। নিজেদের ছেলে মেয়েদের জন্মদিনে কত কিছু করে থাকেন, শ্রী রাধিকার জন্মদিন করবেন না? আর নিকটস্থ মঠ মন্দিরে সেবা করার সুযোগ পেলে সেখানে সেবা করুন, সেবা রাশি দান করুন ভগবানের উদ্দেশ্যে, রাধারানীর জন্মদিনের উদ্দেশ্যে। তো এইভাবে করুন। তার চেয়েও যদি আরো একটু ভালো করতে চান, আরো উৎকৃষ্ট কোয়ালিটির, তাহলে কি করবেন না, এই দিন প্রত্যুষেই শয্যা ত্যাগ করুন ব্রহ্ম মুহূর্তে। ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে ভগবানের নাম করতে করতে প্রাতঃকৃত্যাদি সম্পন্ন করুন, শুচিশুদ্ধ হয়ে বস্ত্র পরিবর্তন করুন এবং ভগবানের যেখানে আলেখ্য রয়েছে বা তুলসী মঞ্চ, তুলসী মন্দির রয়েছে, সেখানে ধূপদীপ দান করুন, প্রণাম করুন, রাধারানীকে স্মরণ করুন। এবং এই দিন হরিনাম যারা মালিকা পেয়েছেন, আমার ওখানে মালিকা রয়েছে, যারা মালিকা পেয়েছেন তারা মালিকাতে নির্বন্ধ যে গুরু প্রদত্ত জপ থাকে সেই জপ তো অবশ্যই করবেন, তার চেয়ে আরো বাড়ানোর চেষ্টা করুন। এবং এছাড়াও এই দিন স্পেশাল ভাবে রাধারানীর নাম জপ করুন। রাধা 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 রাধা। আমার হয়ে গেল 10টা। যারা মালাতে করছেন না, শুধু হাতে করবেন, এক রাউন্ড সমান 10টা রাধা নাম হয়ে গেল। শুরু হবে এখান থেকে, কুড়ি আঙুলের পাশে যে রয়েছে তার মাঝের পাত থেকে রাধা রাধা 2 হলো, রাধা 3, রাধা 4, রাধা 5, রাধা 6, রাধা 7, রাধা 8, রাধা 9, রাধা 10। ঠিক এইভাবে রাধা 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 এক রাউন্ডে 10 বার, 10 রাউন্ডে 10 10 100 বার, এমনি করে অন্তত হাজার বার করুন, বা অন্য কোনো পন্থায় বা মেশিন নিয়ে বা পুঁতির মাধ্যমে কাউন্ট রেখে রাধা রানীর নামটা এই দিন কিন্তু 1008 বা তার চেয়েও যারা বেশি বেশি করতে পারেন করুন। এতে খুব মানে রাধারানী গোবিন্দ বনমালী প্রসন্ন হবেন এবং কৃপা পাবেন। আমি আগেই বললাম যে মাঝামাঝি যদি কোয়ালিটির রেজাল্ট যদি চান বা সেরকম যদি সেবা চান, তাহলে একটু ভোগ টোগ সুন্দরভাবে লাগিয়ে এটা করুন। তার সঙ্গে আর উৎকৃষ্ট সেবা যদি চান তাহলে অবশ্যই কিন্তু আপনাকে নাম করতে হবে। নাম ছাড়া সেবাটা শুদ্ধ বা পরিপূর্ণ হবে না। কলিযুগ ধর্মটাই হচ্ছে হরিনাম। কলিযুগের ধর্ম হচ্ছে ভগবানের নাম গ্রহণ করা। হরিনাম মহামন্ত্রের মধ্যে রাধা কৃষ্ণ উভয়েরই নাম রয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে মানে রাধে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এইভাবে নাম জপ করুন। মহামন্ত্র জপ, মহামন্ত্র জপও যাদের নির্বন্ধ ইত্যাদি রয়েছে যেভাবে বললাম এইভাবে করবেন, এবং যাদের নেই তারাও নিজেরা কাউন্ট করে মহামন্ত্রও করুন, যতখানি সম্ভব একটা হিসেব করে নিজের নিজের সেভাবে করুন। এবং তার সঙ্গে অবশ্যই রাধা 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 নামটা কিন্তু স্পেশাল দেবেন। রাধারামের সুন্দর অর্থ রয়েছে, অনেক সুন্দর, এবং তার শুধু অর্থই নয় তার মাহাত্ম্য রয়েছে। ভগবান নিজেও রাধা নাম খুব পছন্দ করেন। যেখানে রাধা নাম উচ্চারিত হয় ভগবান ছুটে চলে আসেন। রাধা নাম যেখানে ধ্বনিত হয় ভগবান তার পশ্চাৎ পশ্চাৎ গমন করতে থাকেন। শাস্ত্রে এরকম বর্ণন করেছেন যে রাধা নাম উচ্চারণ করব বলে যখন কেউ ঠিক করেছে, ভগবান তখনই তার পাশাপাশি এসে দাঁড়াতে মানে আগ্রহী হয়ে গেছেন। যেই না সে রাধা বলার জন্য র মানে রাটাও আসেনি, র আ এভাবে যেই না র বলছে ভগবান হৃদয় তখনই উল্লাসে ভরে যাচ্ছে। রাধা যেই না ধা শব্দ কমপ্লিট হয়ে গেল, ধা অক্ষরটি উচ্চারিত কমপ্লিট হলো, অর্থাৎ রাধা সম্পূর্ণ হয়ে গেল, ভগবান আনন্দের সঙ্গে, র শব্দে আনন্দ উল্লাস, ধা শব্দে ধাবিত, আনন্দের সঙ্গে তার পশ্চাৎ পশ্চাৎ ধাবিত হতে লাগলো। এই জন্য রাধা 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 যেখানে নাম কীর্তিত হয় ভগবান তার পশ্চাৎ পশ্চাৎ ধাবিত হন। তাই রাধা নাম অবশ্যই কীর্তন করবেন। রাধা অষ্টমীর দিনে বেশি সংখ্যা বেশি পরিমাণ করে রাধা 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 নাম জপ করুন। আর তার আগের দিন হলো ললিতা দেবীর আবির্ভাব। তো সুতরাং ললিতা দেবীর আবির্ভাব তিথিটা সুন্দর করে মান্য করুন, পালন করুন। যারা এখনো শুদ্ধাচারী নিরামিষে হননি তারা সেই দিনটা অবশ্যই শুদ্ধাচার করুন, নিরামিষে থাকুন। এবং যারা সাধুসন্ত গুরু বৈষ্ণবের নির্দেশে যারা এসেছেন, যারা চলছেন, তারা সেই দিনও যথাযথ পালন করেন। পূর্ব দিন হচ্ছে রাধাষ্টমীর আর ললিতা সখীর আবির্ভাব, এবং পরের দিন তো রাধাষ্টমী দুপুর 12টা পর্যন্ত পালন করেই থাকেন। তো মোটামুটি এইভাবেই আমরা পালন করি, করবো। আপনারাও এইভাবে করবেন। আমি এখন শ্রীধাম বৃন্দাবনে রয়েছি, তাই বৃন্দাবন ধাম থেকে আপনাদের সকলকে বৃন্দাবনেশ্বরীর কৃপা আশীর্বাদ জানাই, আমার আন্তরিক শুভেচ্ছা এবং পূজ্য পাদ পদ্মে প্রণতি। আর আপনারাও সকলে আমাকে শুভেচ্ছা শুভ আশীর্বাদ করবেন, আমি যেন রাধাষ্টমীর দিনটা রাধারানীর জায়গায় রাধারানীর এই লীলাস্থলীতে ভালোভাবে তাদের সুখের জন্য ব্রতী হয়ে সময় অতিবাহিত করতে পারি, এটাই আপনাদের সকলের কাছে শুভেচ্ছা শুভ আশীর্বাদ প্রার্থনা করি। আমি এখন বর্তমানে বৃন্দাবনে যে আমাদের যে মঠে রয়েছে সেটি হলো খুব প্রসিদ্ধ জায়গাতে অনিরুদ্ধ আচার্য বা গৌরীগোপাল আশ্রম যেখানে রয়েছে সেখান থেকে পায়ে হেঁটে 2 মিনিটের পথ।
এবং দূরে প্রেমানন্দ মহারাজজি রয়েছেন সেখানেও। তো ইউটিউবে তাদের নিয়ে অনেক আপনারা আজগুবি কথা শুনে থাকবেন, এটা সেটা সমালোচনা, ওদিকে কান দেবেন না, ওগুলো একেবারে ফালতু, সব ভিউজ বাড়ানোর জন্য এদিক ওদিক করে করছেন। প্রেমানন্দ মহারাজজি তো নিঃসন্দেহে একজন খুব মহান মহাত্মা, অনিরুদ্ধ আচার্যজিও একজন সুন্দর ভালো বক্তা পাঠক, তিনি একজন ভক্ত ভগবানের। সুতরাং আর তাছাড়া ধাম বাস করলে প্রত্যেকেরই প্রত্যেকেই প্রণম্য হয়ে যান। সুতরাং ওই সমস্ত আলোচনা একেবারেই কান দেবেন না। কিছু কিছু আলোচনা চলতেই থাকছে, মানুষ ছড়াচ্ছে, শুধু ইউটিউবে তাদের ওই ভিউজ পাবে, এটা সেটা হবে ইত্যাদি কারণে করছে। আর কলির একটা মানে স্বভাব আর আপনার পরীক্ষা, তাই এদিকে দৃষ্টি দেবেন না। সবাই রয়েছেন ব্রজবাসীর চরণে প্রণাম জানান। জয় বৃন্দাবন ধাম কি জয়, বৃন্দাবন ধামবাসী ভক্তবৃন্দ কি জয়, মহান মহাত্মা ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়, সপরিবার মহাপ্রভু রাধা গোবিন্দ বনমালী জিউ কি জয়, ললিতা বিশাখা সুখ বৃন্দ কি জয়, জয় অষ্ট সখী জয়, জয় রাধাকুণ্ড শ্যামকুণ্ড গিরি গোবর্ধন কি জয়, যমুনা মাইয়া কি জয়, শ্রীধাম বৃন্দাবন কি জয়, রাধা শ্যাম লালা কি জয়, বৃন্দাবনেশ্বরী কি জয়, আগত রাধা অষ্টমী তিথি কি জয়, অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আজকের মতো আমি এখানেই বিরতি দিচ্ছি। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। radha nam mahatmya সুযোগ হলে আগামী পোস্টে আমরা আলোচনা করব, শ্রবণ করব। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, রাধে রাধে।